নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শুক্রবার, সকাল এখন 11টা।
ছেলেমেয়েরা ঘুম থেকে উঠে পড়েছে, এখন তো ওদের গরমের ছুটি চলছে। তো আজকে আমি আর রামা দুজনে মিলে এই যে গাছে যে আঙুর দেখছেন এত হয়েছে, এইগুলোকে আজকে দুজনে মিলে কাটবো। নাহলে হয়ে যাচ্ছে কি, আমি ভেবেছিলাম সবগুলো একসাথে পাকুক তারপরে কাটবো, কিন্তু ও মা, এই সবুজগুলো পাকতে পাকতে আগে যেগুলো পেকেছে সেগুলো আবার শুকিয়ে যাচ্ছে। আর এখানে তো বন্ধু বান্ধব আমাদের অনেক আছে, তো দেখলাম যে না, সবগুলো একসঙ্গে পাকবে সেই অপেক্ষা করে কাজ নেই। আজকে সব আঙুরগুলোকে কেটে নেবো, কেটে নিয়ে তারপরে বন্ধু বান্ধবদের সবাইকে দিয়ে আসবো, নাহলে নষ্ট হয়ে যাচ্ছে। আর এই আঙুর জানেন তো খুব একটু সেন্সিটিভ গোছের গাছ, এই যে একটু গরম গরম পড়েছে তাতেই এর পাতা শুকিয়ে যাচ্ছে। এই দেখুন পাতা শুকিয়ে একদম সেই ঝরে যাচ্ছে, মানে আর 1-1.5 মাস গাছটা থাকবে, তারপরে হয়তো ন্যাড়া হয়ে যাবে। এখানে তো আপনারা জানেনই যে গরমকালে আমরা বিভিন্ন রকমের ফলের বাগানে যাই, তো স্ট্রবেরির বাগানে গেছি, চেরির বাগানে গেছি, এই প্রথমবার বাড়ির বাগান থেকে আঙুর তোলা হবে। তো বেশি দেরি করলে আঙুরগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ওই জন্য আজকে যত বাগানে আঙুর আছে সব আঙুর আজকে তোলা হবে। এই প্রথমবার আমরা কোথাও আঙুর নিজের হাতে পারছি। তো এই যে চলে এসো রামা মামা, চলে এসো। আগে আপনাদের একবার দেখিয়ে নিই, কেটে নিলে তো তখন সব এক জায়গায় হয়ে যাবে। কি পরিমাণে এইটুকুটুকু তিনটে গাছে আঙুর ধরেছে আপনাদের একবার দেখাই, এদিকে আসুন। এইগুলো না তুলে নিলে এবার নষ্ট হয়ে যাবে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, চারিদিকে এত আঙুর হয়ে আছে চারিদিকটা, মানে সে বলার কথা নয়। এগুলো শুকিয়ে একদম গাছেই কিশমিশ হয়ে যাচ্ছে, তো ওই জন্য তাড়াতাড়ি পেরে নিতে হবে। এই দেখুন, তবে একটু ছোট ছোট হয়েছে। ও বাবা, একটা একটা কি ফড়িং, গঙ্গা ফড়িং, কিছু একটা পোকামাকড়। আবার আঙুর বেশি দিন গাছে জানেন তো পেকে থাকলে থাকেও না। এই দেখুন এইগুলো কিরকম শুকিয়ে নষ্ট হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এই আঙুরগুলো সব শুকিয়ে যাচ্ছে, কদিন পরে এরা আবার কিশমিশ হয়ে যাবে। এই যে এই দেখুন এগুলো সব শুকিয়ে গেছে। তো ওই জন্য আর অপেক্ষা করা ঠিক হবে না, সব একসাথে পাকবে না, তাই ওই জন্য ভাবছি পেরেই নেওয়া হোক। মিহুও চলে এসছে, আজকে বাগানের যত আঙুর আছে সব কাটা হবে। কাটবি? আয় তাহলে আয়, একেবারে এই ধারের থেকে কাট নেহা, প্রথম থেকে আয়। ধর আমি তোকে একটা দেখিয়ে দিচ্ছি, এই যেমন এইরকম আছে তো একদম এইখান থেকে। এই যে এই ছোকাটা কিরকম হয়েছে দেখছেন? তবে জানেন আমাদের তো এবার প্রচুর আঙুর হয়েছে, তবে আঙুরগুলো সাইজ একটু ছোট হয়েছে। তো আমি ওই জন্য দেখছিলাম যে এত ছোট ছোট কেন আঙুর হলো। তখন দেখলাম যে যাদের বড় আঙুর হয়, যাদের ধরুন বড় বড় ওয়াইনারি আছে বা আঙুরের ক্ষেত আছে, তারা করে কি, ডিসেম্বর মাস বা জানুয়ারি মাসে এই যে আমার এত গাছ হয়েছে, তারা আঙুরের এত গাছ হতে দেয় না। তো মেন যেটা আপনার ডালটা থাকে সেটাকে রাখে, আর আশপাশ দিয়ে যেগুলো হয় সেগুলোকে কেটে দেয়। ওই মেন ডাল থেকেই যে আঙুরগুলো হয় সেইগুলো হয় বড়। এই এত বেশি আঙুর হওয়া ভালো নয়, তাহলে গাছের সব শক্তিটা এই এত আঙুরে স্প্রেড হয়ে যায়, ওই জন্য আঙুরগুলো ছোট হয়। কিন্তু গাছটা যদি ছোট থাকে, কম যদিও ডালপালা থাকে, ফলন যদি কম হয়, তাহলে তাতেই গোটা গাছের শক্তিটা পৌঁছায়, তখন ফলগুলো বড় হয়। তুই একটু কাট না, কাটবি? আয় আয়, তুই কাট, তুই কাট, আমি ধরি, নে তুই কাট। আঙুলটা কেটে ফেলিস না, এটা খুব ধার আছে আবার। খানিকটা করে দিন।
বাহ!
আহ, এটা হয়েছে দেখো,
আয় আয়। বাবা।
বাহ! এই যে পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, আর 1-1.5 মাসই গাছটা থাকবে, তারপরেই নষ্ট হয়ে যাবে। আর খুব মিষ্টি হয়ে গেছে। আমরা এই যখনই এসে এসে টুকটাক বসি আর একটু একটু করে নিয়ে নিয়ে খাই, তো দেখি ছোট হলে হবে কি, মিষ্টি হয়েছে খুব। এই বাড়িটাতে তো আপনারা জানেনই যে, যদি আমাদের ব্লগটা আজকে কেউ প্রথম দেখেন তার জন্যই বলা, আমরা এই কমাস আগে এই নতুন এই বাড়িটিতে আমরা এসেছি। তো এই বাড়িটাতে প্রচুর বাগানে গাছ ছিল বলে এই বাড়িটি খুব পছন্দ হয় আমাদের। কিন্তু তখন যখন আমরা আসি তখন তো শীতকালে এসেছিলাম, তো শীতকালে না কোনো গাছ চিনতে পারছিলাম না যে কি ফলের গাছ আছে না আছে। তারপরে আস্তে আস্তে যখন পাতা এলো, ফল হলো, তখন জানতে পারলাম কি কি আছে। আর দেখি বাগানের একদিকটা জুড়ে গোটাটা একটা আঙুরের মতো বাগান করা আছে, তিনটে বড় বড় গাছ আছে, আর তিনটে গাছে কি পরিমাণ যে আঙুর ধরেছে, মানে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। প্রচুর ওই জন্য পশু পাখিও আসে, খরগোশ আসে, তারপরে কাঠবেড়ালি আসে, প্রচুর পাখি আসে। বাবু এইখানটা আয় তো, এটা একটু কাঁচা আছে, একটু ছেড়ে দে, এইখানটা রেখে দে। ওরে বাবা, এই আমাকে একবার কাঁচিটা দে তো, কতক্ষণ ধরে তুই কাটছিস, আমি দুটো কাটি। কি সুন্দর এই থোকাটা হয়েছে দেখুন। ও বাবা, এটা তো ভরে গেল, এবার আরেকটা আনতে হবে। বাবা রে, এতেই তো মনে হচ্ছে হাঁপিয়ে গেলাম। এখনো যা আছে মনে হচ্ছে এই ট্রেটার এখনো 4 ট্রে আছে। আর একটা ট্রে নিয়ে এলাম, ওটা ভর্তি হয়ে গেছে। এবার রামাকে দিয়ে কিছুটা কাটাই, মেহা খানিকটা কেটেছে। এসো রামা এসো। না এবার এটা কাটো, এই যে এইখানটা কাটো।
আচ্ছা, এবার এইটা কাটো। না, ওটা অন্য অন্য ব্রাঞ্চ কেটে ফেলছো। হুম হুম হুম। এই যে এইটা দেখতে পাচ্ছ, এইটা কাটতে হবে। দেখো মায়ের ফিঙ্গার না কেটে যায়, আসতে।
Here.
বাবা, কত বড় রে! যাও ট্রেতে রেখে দিয়ে এসো।
Repos Modusi.
তো এইগুলো ভীষণ মিষ্টি হবে, কারণ এইগুলো এই যে শুকিয়ে গেছে আর অনেক দিনের পুরনো। দেখি আবার খেয়ে দেখি।
Sour. Ha.
পুরো মনে হচ্ছে চিনি, সাওয়ার নয়, খা।
Sour.
ওর এটাও টক লাগছে, হে ভগবান। তো আর এটা এটা কাট।
Mm-hmm.
এই যে,
I don't know.
বাপরে, এই দেখুন এগুলো সব শুকিয়ে শুকিয়ে কিশমিশ হয়ে গেছে, সব কিশমিশ হয়ে যাচ্ছে। এই যে এখানটা রাখো। আবার আরেকটা ট্রে নিয়ে এলাম, ওই দুটো ট্রে ভর্তি হয়ে গেছে। আর এখন আবার দেখছি বেশ একটু রোদ উঠছে, তো বাকিগুলো কেটে নিয়ে আর রেখে লাভ নেই। এগুলো অনেকদিন ধরে গাছে আছে তো একটু নোংরা হয়ে গেছে, তো এইভাবে লোককে দেওয়া যাবে না। এবার এগুলোকে ভালো করে একটুখানি ধোবো, ধুয়ে তারপরে পরিষ্কার করে জিপলকে করে ভরে তারপর দিয়ে আসবো। এক একটা থোকা এমন হয়েছে পেকে একদম কালো হয়ে গেছে, মানে এইগুলো অনেকটা আগে পেকেছিল। হ্যাঁ, কিরকম হয়েছে দেখো, এটা কি সুন্দর লাগছে দেখতে না?
এইটাতে এখনো কটা সবুজ আছে। এখানটাতে একটা কত বড় একটা ঝাড় ছিল, দেরি হয়ে গেছে পারতে, গোটাটা শুকিয়ে কিশমিশ হয়ে গেছে। এসো একবারটি এসো, দেখো মনটা খারাপ হয়ে গেল এটাকে দেখে। এই দেখো গোটা ঝাড়টা শুকিয়ে গেছে, গোটাটা, এই যে এগুলো সব শুকিয়ে গেছে, এটা পাড়া হয়নি বলে। এগুলো রেখে আসি এবার। মোটামুটি অনেকগুলোই পেরেছি, আর বেশ কিছু এই দেখুন এখনো যেগুলো সবুজ সবুজ আছে, নিচগুলো অবশ্য একটু লাল লাল। তো এই যে কতটা তুলেছি আপনাদের একবার দেখাই ব্যাক ক্যামেরায়। এই যে এই দেখুন 3 ট্রে হয়েছে, এত ভালো লাগছে দেখতে। এবার এগুলোকে একটু পরিষ্কার করতে হবে, গাছে ছিল তো এত মাস ধরে, একটু ঝুল, শুকনো পাতা, নোংরা এই সমস্ত জিনিসপত্রগুলো হয়েছে, তো এগুলো একটু পরিষ্কার করে নিয়ে তারপর জিপলকে করে ভরে তারপর বন্ধুদের দেবো। এখনো এই যে এইগুলোকে আর তুললাম না, দেখছেন এইগুলো সব শুকিয়ে গেছে, এগুলো আগে পেকেছিল আসলে, এই যে সব শুকিয়ে শুকিয়ে গেছে এরা। অনেক বড় বড় থোকাগুলো ছিল, কিন্তু এগুলো সব শুকিয়ে গেছে, এগুলোকে আর পারলাম না এই জন্য। আর কিছু এখনো আছে, সেগুলো আবার আস্তে আস্তে তুলবো। এই যে এগুলো একটু, এগুলো পাকতে বাকি আছে, এগুলো আর একটু পেকে যাক তারপরে তুলবো। আঙুর পাতাগুলো দেখতেও কি সুন্দর হয়। আবার জানো বহু দোকানে আমি দেখেছি এই আঙুর পাতা হচ্ছে গয়নার ডিজাইন, এইরকম ডিজাইনের লোকজন কানের পরে, বড় একটা চেনের সঙ্গে লকেট পরে, অন্য কোনো ডিজাইন নয়, শুধু একটা আঙুরের পাতা। এত ভালো লাগে দেখতে, খুব সুন্দর দেখতে লাগে। খানিকটা তো মহব্বতে পাতার মতনও দেখতে।
গয়নার কোন ডিজাইনটা ঠিক মেয়েদের খারাপ লাগে?
সত্যি কথা। বাবা কত হয়েছে একবার দেখো। এর পরের বছর থেকে দু একজন বন্ধুকে ডাকবো আমাদের বাড়িতে আঙুর তোলার জন্য। আর একটু আগে তুলতে হতো, আমি একটু দেরি করে ফেললাম, সব একসঙ্গে তুলবো করতে গিয়ে কত আঙুর নষ্ট হয়ে গেছে, ওই জন্য মনটা আর একটু খারাপ লাগছে। হয়েছে অনেকগুলোই হয়েছে, কিন্তু যেটা নষ্ট হলো ওটার জন্য মনটা খারাপ লাগছে। চলো এবার ধীরে সুস্থে এগুলোকে ঘরে নিয়ে যাই। প্রচুর তো ধুলো বালি ঝুল সব কিছু লেগে আছে, এইভাবে তো কাউকে দেওয়া যাবে না। এগুলোকে ভালো করে পরিষ্কার করে তারপরে একটুখানি ওই কিচেন টাওয়ালে করে মুছে তারপর প্যাকেট করবো। পারবো না, একটা একটা করে নিয়ে যাবো। চল।
বাবা 12:30 বেজে গেল এই আঙুর পাড়তে পারতেই, জানেন। দুপুরের এখনও রান্না বসেনি, রাতে একটু চিকেন বার করে রেখেছিলাম, আজকে দুপুরে একটুখানি চিকেনের ঝোল আর ভাত হবে। এদিকে আবার দেখছি তেলটাও শেষ হয়ে গেছে, তেলটাকেও একটু ভরে নিলাম। তবে চিকেন রান্না করতে এখানে তো খুব বেশি সময় লাগে না, আধ ঘন্টা 45 মিনিটের মধ্যেই হয়ে যাবে। একটুখানি আলু পেঁপে দিয়ে পাতলা করে ঝোল করব। এখন আর সময় হয়ে উঠলো না, বিকেলবেলার দিকে আঙুরগুলোকে ধোবো, তারপর ভালো করে শুকিয়ে নিয়ে কালকে সকালে সবাইকে দিয়ে আসবো।
তবে জানেন, এই বছরটা তো আমাদের প্রথম বছর ছিল, আঙুর গাছ সম্পর্কে আমার অত জ্ঞানও ছিল না, আর বাড়ি পাল্টানোর ঝামেলা তো জানেনই, কোনো রকমভাবে একটু রান্না খাওয়া হয় আর সারাদিন ধরে ঘর গোছানো। তবে পরের বছর ইচ্ছা আছে দোকান থেকে এই গাছপালাগুলোর জন্য একটু ভালো সারও আনবো, তাহলে হয়তো পরের বছর আরও বেশি ফল পাওয়া যাবে। যাই হোক, চলুন চিকেনটাকে সেদ্ধ করতে দিয়ে রামাটাকে এবার স্নানে পাঠাবো। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।